বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির dr শফিকুর রহমান তার ওপেন হার্ট সার্জারি হওয়ার কথা এবং ইতিমধ্যে তিনি তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়েছে বলে ইউনাইটেড হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা জানিয়েছেন। dr শফিকুর রহমান তার হৃদযন্ত্রে ওপেন হার্ট সার্জারি করা হবে বলেই আজ সকাল সাতটা পনেরোতে তাকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়। আপনারা যেমনটি জানেন যে ডাক্তার শফিকুর রহমানের মোট পাঁচটি ব্লক ধরা পড়ে, যার মধ্যে দুটি ব্লকে ছিয়াশি শতাংশ বন্ধ এবং বাকি দুইটি ষাট ও সাতষট্টি শতাংশ ব্লক ধরা পড়ে বলে আমরা জানতে পারি, যেটা তিনি গত তিরিশ জুলাই এনজিওগ্রামের মাধ্যমে এসব ব্লকের অস্তিত্ব সম্বন্ধে জ্ঞাত হন। মূলত বাংলাদেশ জামায়াত ইসলামের আমির এর আগে উনিশ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে দলের জাতীয় সমাবেশে বক্তব্য দিতে গিয়ে দুইবার মঞ্চে ঢলে পড়েন। এরপরই শুরু হয় তার শারীরিক পরীক্ষা। আর এরপরে গত তিরিশ জুলাই তার এনজিওগ্রাম করা হয় এবং এসবের এসব ব্লকের অস্তিত্ব ধরা পড়ে। এসব ব্লকের মধ্যে মোট পাঁচটি ব্লক ধরা পড়ে, যার মধ্যে তিনটিতে ছিয়াশি শতাংশ বন্ধ এবং দুটি ষাট ও সাতষট্টি শতাংশ বন্ধ রয়েছে বলে জানা যায়। ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামায়াত ইসলামের আমির, তার হার্টে যেই ব্লক ধরা পড়েছে তার জন্যই ওপেন হার্ট সার্জারি করাতে এই ইউনাইটেড হাসপাতালেই তিনি তার পূর্ণ আস্থা ব্যক্ত করেন এবং তার পরিবার যদিও চেয়েছিল দেশের বাইরে তাকে নিয়ে যাবে এবং তার দলের পক্ষ থেকে তার দলীয় নেতাকর্মীরা চেয়েছিল দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য, কিন্তু ডাক্তার শফিকুর রহমান তিনি এদেশের চিকিৎসা সেবার প্রতি পূর্ণ আস্থা রেখে এই ইউনাইটেড হাসপাতালেই চিকিৎসার জন্য নিজেই সিদ্ধান্ত গ্রহণ করেন এবং তারই ধারাবাহিকতায় আজ ইউনাইটেড হাসপাতালে সাতটা পনেরো মিনিটে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয় ডাক্তার শফিকুর রহমানকে।